গত কয়েকদিন আগে গ্রেপ্তার হওয়া সাবেক সিইসি নুরুল হুদার বাড়িতে
রীতিমতো অবৈধ টাকার পাহাড়ের সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাবেক সিইসি নুরুল হুদার বাড়িতে কিন্তু সেনাবাহিনী অভিযান চালিয়ে কিন্তু একেবারে বস্তাভর্তি টাকা উদ্ধার করেছে।
এবং এই বাড়িতে আমরা আসলে বিপুল পরিমাণ টাকা আমরা পেয়েছি, আপনারা দেখেছেন।
সাবেক সিইসি নুরুল হুদার যত অপকর্ম।
আজকের আরো একটি ভিডিওতে দর্শক আপনাকে জানাই স্বাগতম। দর্শক, আজ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছি। এবার সেনাবাহিনীর কড়া অভিযানে কিন্তু সাবেক সিইসি নুরুল হুদার কিন্তু যত অবৈধ সম্পদ রয়েছে এবং দুর্নীতি রয়েছে সবই কিন্তু বেরিয়ে এসেছে, যেটা দেখলে কিন্তু দর্শক আপনারা রীতিমতো একেবারে অবাক হয়ে যাবেন যে হাসিনার অবৈধ ক্ষমতাকে কাজে লাগিয়ে কিন্তু হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছে, এমনকি ঘুষ দুর্নীতি তো ব্যাপকভাবে চালিয়েছিল সে সময়। ওই সময় নির্বাচিত হওয়া প্রতিটি এমপি মন্ত্রীর সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট হতো এই নির্বাচন কমিশনারের, যার ফলে কিন্তু আজ হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন এই Nurul Huda. তবে এবার গ্রেপ্তারের পর কিন্তু এক এক করে সবকিছুই কিন্তু স্বীকার করছেন, যার ফলশ্রুতিতেই কিন্তু অভিযান চালানো হচ্ছে। দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাদের সঙ্গে আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের নিউজটি একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে দর্শক আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করব না, শুরুতে আমরা মূল আলোচনা চলে যাই। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাবেক সিইসি নুরুল হুদার বাসায় কিন্তু সেনাবাহিনী এবং কিন্তু ডিবি যৌথ অভিযান চালিয়েছে এবং সেই অভিযানে কিন্তু বিপুল পরিমাণে টাকা উদ্ধার করেছে তারা। বেশ কয়েকটি বস্তায় বস্তায় কিন্তু টাকা উদ্ধার করে তারা বের করে এনেছে এবং এই মুহূর্তে কিন্তু সেগুলো গণনার কাজ চলছে, যেটা কিন্তু দর্শক আপনারা একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন। তবে এখনো সঠিকভাবে জানা যায় এখানে কত টাকা রয়েছে। তবে টাকাগুলো সেনাবাহিনী এবং ডিবি মিলে কিন্তু উদ্ধার করে সেগুলি থানা নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আপনারা সকলেই জানেন Nurul Huda কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু গ্রেপ্তার হয়েছিল এবং এক একে কিন্তু তার মুখ থেকে সকল সত্য কিন্তু বেরিয়ে আসছে এবং তার দেওয়া গোপন তথ্যের ভিত্তিতেই কিন্তু এই টাকাগুলো উদ্ধার করা হয়েছে তার বাসা থেকে। জানা গেছে নির্বাচনের সময় বিভিন্ন এমপি মন্ত্রীদের কাছ থেকে নেওয়া এই টাকাগুলি। দর্শক, আপনারা তো দেখছেন এই টাকাগুলি গণনার পর কিন্তু বস্তাভর্তি করে নিয়ে যাওয়া হচ্ছে।
দেশের নির্বাচন ব্যবস্থা যাদের মাধ্যমে ধ্বংস হয়েছে তাদের অন্যতম একজন হচ্ছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার CEC K M. Nurul Huda. নিশিরাতের ভোটের মূল হোতা তকমা পাওয়া সাবেক এই সিইসি জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনকে চরম বিতর্কিত করেন। তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্রও বাতিল করে দিয়েছিলেন। তার সময় দেশের নির্বাচন ব্যবস্থা আইসিইউতে চলে গিয়েছিল বলে খোদ তার কমিশনের সদস্য মাহবুব তালুকদার মন্তব্য করেছিলেন। তার নির্বাচনকে রক্তাক্ত নির্বাচন হিসেবেও আখ্যা দিয়েছিলেন তিনি। সিইসি থাকা অবস্থায় নুরুল হুদার বিরুদ্ধে ইভিএম কেনা ও প্রশিক্ষণ সহ নানা বিষয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। ওই অভিযোগে তার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্তের দাবি ওঠে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সুনির্দিষ্ট করে হুদা কমিশনের সময়কার একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে তা তদন্তের সুপারিশ করে।
দায়িত্ব নেওয়ার সময় নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের ঘোষণা দিলেও কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দলদাসে পরিণত করেন। তিনি জেলা প্রশাসক থাকাকালে কুমিল্লার ডিসি অফিস থেকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি সরিয়ে ফেলার ঘটনা ঘটে। নুরুল হুদাকে গত 22 জুন গ্রেপ্তার করে পুলিশ। বিক্ষুব্ধ জনতা তাকে আটক করে ওই দিন পুলিশের কাছে হস্তান্তর করে। ওই সময় বিক্ষুব্ধ জনতা তাকে জুতার মালা পরিয়ে দেন। এর আগে সেদিন সকালেই Nurul Huda সহ সাবেক 3 সিইসি ও তাদের কমিশন সদস্যদের বিরুদ্ধে মামলা করে বিএনপি। পরদিন 23 জুন আদালতে হাজির করা হলে হুদার 4 দিনের রিমান্ড আদেশ দেওয়া হয়। আদালতে জেরার মুখে Nurul Huda বলেন, 2018 সালের নির্বাচন বিতর্কিত হয়েছে। নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্সে সিল মারা ব্যালট পড়েছে শুনেছি, তবে সে বিতর্কের দায় একা নির্বাচন কমিশনের নয়। বিএনপির সময়কালে আওয়ামী লীগ সংশ্লিষ্ট বহুল আলোচিত জনতার মঞ্চ আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় নুরুল হুদাকে। দেশের 12তম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে তাকে বেছে নেয় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। সিইসি নিয়োগ পাওয়ার পর সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে Nurul Huda নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের প্রতিশ্রুতি দিলেও করেন তার উল্টোটা। 2017 সালের 15 ফেব্রুয়ারি দায়িত্ব নেন Nurul Huda নেতৃত্বাধীন 5 সদস্যের কমিশন। ওই কমিশনের সদস্যরা ছিলেন মাহবুব তালুকদার, রফিকুল ইসলাম, কবিতা খানম ও সাদাত হোসেন চৌধুরী। গঠনের পর থেকেই ওই কমিশন নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিতর্ক ছিল। শুরুতে বিতর্কের কেন্দ্রে ছিলেন সিইসি Nurul Huda. তার কর্মজীবনের অভিজ্ঞতা ও কুমিল্লা জেলা প্রশাসক থাকাকালে আওয়ামী লীগ সমর্থিত জনতার মঞ্চের সঙ্গে সংশ্লিষ্টতার বিষয়টি সামনে এনে বিএনপি সহ বিরোধী দলগুলো বলছিল নুরুল হুদার নিয়োগ প্রশ্নবিদ্ধ। এরপর থেকেই একের পর এক কর্মকাণ্ডে তার নেতৃত্বাধীন কমিশনকে নিয়ে বিতর্ক আর পিছু ছাড়েনি। নানা অভিযোগ সঙ্গে নিয়ে 2022 সালের 14 ফেব্রুয়ারি বিদায় নেয় Nurul Huda কমিশন। নির্বাচনে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয় নুরুল হুদার কমিশন। 2018 সালের 30 ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনে ভোটের আগের রাতে আওয়ামী লীগের নৌকা প্রতীকে সিল মেরে ব্যালট বাক্স ভর্তির বিস্তর অভিযোগ ওঠে। রাতে সিল মারার ভিডিও চিত্র ওই সময় গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। এ কারণে ওই নির্বাচন নিশিরাতের ভোট হিসেবে পরিচিতি পায়। ফলও হয় একতরফা। এদিকে বিষয়টি জানার পরও ব্যবস্থা নেয়নি Nurul Huda কমিশন, উল্টো সেটিকে ধামাচাপা দেয়। Nurul Huda সিইসি থাকা অবস্থায় প্রভাব খাটিয়ে বাংলা মোটরের টাইলসের দোকানদার ভাগ্নে SM শাহজাদার জন্য একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টিকিট নিশ্চিত করেন। সংসদ নির্বাচনের মতো নুরুল হুদার আমলে স্থানীয় সরকার নির্বাচনও ছিল বিতর্কিত। উপজেলা পরিষদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হন 111 জন। ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিভিন্ন পদে 2000 জনপ্রতিনিধি ভোট ছাড়াই নির্বাচিত হন। ওই নির্বাচনে সহিংসতায় শতাধিক মানুষের মৃত্যু হয়। অতীতে বাংলাদেশি ইউপি নির্বাচনে এত সংখ্যক নিহতের ঘটনা ঘটেনি। এত সংখ্যক বিনা ভোটে নির্বাচিত হওয়ার রেকর্ডও নেই। তবে সহিংসতার জন্য প্রার্থী ও তাদের সমর্থকদের দায়ী করে Nurul Huda একাধিকবার বলেছিলেন এখানে ইসির কোনো দায় নেই। অথচ তারই কমিশনের সদস্য প্রয়াত মাহবুব তালুকদার ইউপি নির্বাচনকে রক্তাক্ত নির্বাচন আখ্যায়িত করে বলেছিলেন প্রকৃত নির্বাচন এখন আইসিইউতে। নুরুল হুদার সময় প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের এজেন্টদের বের করে দেয়া, সরকারি দলের প্রার্থীদের পক্ষে বুথ দখল করে ভোটে ছিল মারা, পুলিশের বাড়াবাড়ি অথবা পক্ষপাতমূলক ভূমিকা নিয়ে বিরোধী পক্ষগুলো নানা অভিযোগ ছিল, কিন্তু ইসিকে কার্যকর কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। হুদা কমিশনের বিরুদ্ধে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে গুরুতর অসদাচরণ, আর্থিক অনিয়ম সহ 9টি সুনির্দিষ্ট অভিযোগ এনে তা তদন্তের জন্য সুপ্রিম কোর্ট জুডিশিয়াল কাউন্সিল গঠনের দাবি ওঠে। 1996 সালে সরকারি চাকরিবিধি লঙ্ঘন করে একদল আমলা শেখ হাসিনার সঙ্গে যুক্ত হয়ে সরকার পতনের আন্দোলনে নেমেছিল। ওই সময় তারা আওয়ামী লীগের জনতার মঞ্চে উপস্থিত হয়ে একাত্মতা প্রকাশ করতেন। সচিবালয়ের প্রভাবশালী ওই কর্মকর্তারা সারা দেশে জেলা প্রশাসক সহ অন্য কর্মকর্তাদের জনতার মঞ্চের সঙ্গে সম্পৃক্ত করতেন। তাদের অধীন এলাকায় সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে উৎসাহিত করতেন। ওই সময় কুমিল্লার ডিসির দায়িত্বে থাকা Nurul Huda ও জনতার মঞ্চের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। এতে জড়িত থাকার কারণে 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পর যুগ্ম সচিব নুরুল হুদাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। তাকে সিইসি নিয়োগ দেওয়ার পরপরই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে দেয়া প্রতিক্রিয়ায় Nurul Huda জনতার মঞ্চের সঙ্গে যুক্ত ছিলেন বলে দাবি করেন। ওই সময় অভিযোগের জবাবে Nurul Huda বলেন, তিনি জনতার মঞ্চের সঙ্গে জড়িত ছিলেন না, তখন তিনি কুমিল্লার ডিসি ছিলেন। তবে তিনি ডিসি থাকাকালে ডিসি অফিস থেকে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি নামিয়ে ফেলার ঘটনা ঘটে। বিষয়টি তিনি স্বীকারও করেন। তিনি বলেন, ওই ছবি রাতের বেলায় নামানো হয়েছিল, তখনকার দিনে কে নামিয়েছে বা নামায়নি তা তিনি জানতেন না। 2018 সালের নির্বাচনের আগে দেশের প্রখ্যাত আইনজীবী ও প্রবীণ রাজনীতিক ডক্টর কামাল হোসেনের সঙ্গে দুর্ব্যবহার করেন Nurul Huda. নির্বাচনের আগে জাতীয় ঐক্য ফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামালের নেতৃত্বে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিইসির সঙ্গে সাক্ষাৎ করতে যান। ওই সময় পুলিশের একপেশে ভূমিকার সমালোচনা করে পুলিশকে সরকারের লাঠিয়াল বাহিনী বলে আখ্যা দেন ডক্টর কামাল। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন সিইসি। ডক্টর কামাল হোসেনকে উদ্দেশ্য করে সিইসি বলেন, আপনি এমন কি হয়েছেন যে পুলিশকে লাঠিয়াল জানোয়ার বলেছেন? নিজেকে কি মনে করেন? বিতণ্ডার এক পর্যায়ে ডক্টর কামাল সিইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বৈঠক থেকে বেরিয়ে যান। পরে ফখরুল ইসলাম আলমগীর বলেন, সিইসির আচরণ ভদ্রজনিত ছিল না, এজন্য আমরা সভা বয়কট করেছি। তিনি বলেন, সরকার ও নির্বাচন কমিশন যৌথভাবে নির্বাচন বানচালের চেষ্টা করছে এবং নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। ইসি সরকারের পক্ষ হয়ে গেছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তার প্রতিবেদনে বলেছে, জালিয়াতির মাধ্যমে নির্বাচনকে একেবারে নিজের পক্ষে নিয়ে যাওয়ার সবচেয়ে বড় উদাহরণ রাতের ভোট এর তকমা পাওয়া 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটের আগের রাতে ব্যালট বাক্স ভর্তির নজির তৈরি হয়েছিল, সেটাও পৃথিবীর ইতিহাসে বিরল। ওই নির্বাচন দেশে বিদেশে ব্যাপক সমালোচিত হয়। তবে তৎকালীন নির্বাচন কমিশন এ বিষয়ে কোনো তদন্ত বা নিরীক্ষা করেনি। শেখ হাসিনার আমলের তিনটি নির্বাচনই বিতর্কিত হলেও সংস্কার কমিশন 2018 সালের নির্বাচনের দায় নিরূপণের জন্য একটি বিশেষ তদন্ত কমিশন গঠনের সুপারিশ করে। অন্য দুটি কমিশন তদন্তের সুপারিশ না করার কারণ ব্যাখ্যা করে কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার আমার দেশকে বলেন, তিনটি কমিশনের মধ্যে দুটি নির্বাচন ছিল সম্পূর্ণ একতরফা, অংশগ্রহণবিহীন ওই দুটি নির্বাচন প্রকৃত অর্থে নির্বাচনই ছিল না। 2022 সালের 27 জানুয়ারি RFED টক অনুষ্ঠানে Nurul Huda তার নির্বাচন কমিশনের সদস্য মাহবুব তালুকদার, সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার ও সাবেক সিইসি ATM Shamsul Huda ও তার কমিশনের কঠোর সমালোচনা করেন। সমালোচনা করে Nurul Huda বলেন, বদিউল আলম মজুমদারের সঙ্গে কাজ করেননি বলে বিভিন্ন অভিযোগ করে যাচ্ছেন। মাহবুব তালুকদারের চিকিৎসার জন্য ইসি থেকে 30 থেকে 40 লাখ টাকা ব্যয় করেছে। এছাড়া তিনি কমিশনে কোনো মিটিং থাকলে তা নিয়ে আগে থেকেই খুঁত ধরতে থাকেন, গণমাধ্যম খাবে এমন কথা বলতে থাকেন। আর শামসুল হুদা এতদিন কিছু বলেননি, এখন সবক দিলেন। তিনি আমিত্ববোধ থেকে সেসব কথা বলতে পারেন। ইসির দায়িত্ব 99 দিনের মধ্যে নির্বাচন করা। শামসুল হুদা নির্বাচন করেছে 690 দিন পর।
মেয়াদ শেষের দিন 2022 সালের 14 ফেব্রুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমি মনে করি সাফল্যের সঙ্গে কাজ করেছি, সবকটি নির্বাচন শেষ করে দিয়েছি, একটা নির্বাচনও বাকি রাখিনি। সেদিন সংবাদ সম্মেলনে তাকে প্রশ্ন করা হয়েছিল, আজকের পর সমাজে আপনাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, নানা সোসাইটিতে নানা মানুষের সঙ্গে আপনাদের দেখা হবে, আপনারা কোনো কারণে নিজেদের মধ্যে বিব্রত বোধ করবেন কিনা? এর জবাবে Nurul Huda বলেন, মোটেই না, আমরা বিব্রত নই, কোনো দুর্বলতা নেই। ওই দিন তিনি আরো বলেন, নির্বাচন কমিশন নিয়ে সমালোচনা থাকবেই, এটা বন্ধ করা যাবে না। সমালোচনা বন্ধ করতে হলে মার্শাল ল দিতে হবে। নুরুল হুদার মধ্যে কোনো দুর্বলতা না থাকলেও বিদায়ের দিন ব্যর্থতার জন্য কেঁদেছিলেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। তিনি বলেছিলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের ব্যর্থতার গ্লানি ছাড়া আর কিছুই দিতে পারেনি। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ডের অস্তিত্ব ছিল না।
দর্শক শ্রোতা, এই নুরুল হুদার মতো সিইসিরা শুধু দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেয়নি, বরঞ্চ মানুষের ভোটাধিকারকে কিন্তু একেবারে হরণ করে নিয়েছিল তারা, যার বিনিময়ে কিন্তু হাসিনা এবং হাসিনার এমপি মন্ত্রীদের কাছ থেকে কিন্তু হাজার হাজার কোটি টাকা কিন্তু খেয়েছে এই সিইসি Nurul Huda. গোপন সূত্রে জানা গিয়েছে তার কিন্তু বিদেশেও কিন্তু বাড়ি গাড়ি রয়েছে ব্যাপক আকারে, যেগুলো কিন্তু এখন একে একে বেরিয়ে আসছে রিমান্ডে দেওয়ার পর থেকেই কিন্তু সব সত্য কিন্তু এক এক করে কিন্তু উদ্ঘাটন করছে তিনি, যেমনটা কিন্তু দর্শক আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। তাই আপনার কাছে অনুরোধ থাকবে দর্শক, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের মতামত থেকে দর্শক আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই মতামতের কারণে কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। এছাড়া আরো জানাবেন এই নুরুল হুদাকে এখন কি করা উচিত। তাহলে দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করব না। আজ এ পর্যন্তই। আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।